প্রচলিত এমন এমন কিছু নিয়ম নীতি চালু করা আছে আবহমান কাল থেকে যেগুলো চলে আসছে। আপনি যদি কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরেন তাহলে ওই বিষয়ের সাথে মিলবে না। কথা বলেন না কেন? ওই বিষয়গুলো যখন মিলবে না তখন যারা আপনাকে ভালোবাসতো, যারা আপনাকে হাদিয়া তোহফা নজর নিয়াজ দিত, তারা ওগুলো বন্ধ করে দেবে। আপনার মনের ভেতরে যেন এই ভয় না আসে না যেন আমার নজর নিয়াজ হাদিয়া বন্ধ হয়ে যায় কিনা। কারো দিকে আপনার তাকানোর দরকার নেই, দুনিয়া সব একদিকে যাক, আপনি একা একদিকে থাকবেন। বিশ্বনবী কোরআন প্রচার করতে গিয়ে এই দুইটা বাধার সম্মুখীন হয়েছিলেন। নবীজি হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে এদিকে ওদিকে ভয় ভীতি মনে করে কোরআন চেপে যেতে পারেন, এই জন্য আল্লাহ এইটা দিয়ে আগে বললেন যে আপনি এইভাবে প্রচার করবেন। কোরআন প্রচার করতে গিয়ে সমস্যা আসতে পারে, ঝামেলা আসতে পারে, আল্লাহ এটা নিজে জানেন। সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ ওই দলিলটা দিয়েছেন। শুধু নবীজিকে না, কিয়ামত পর্যন্ত যারা নবীর ওয়ারিশ, নবীর মতো দায়িত্ব পালন করতে আসবে, তাদেরও এই সমস্যা আসতে পারে। সূরা মায়েদা কত নাম্বার আয়াত বললাম? সাতষট্টি। জোরে বলেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনি তাবলীগ করুন। তাবলীগ করা নফল না ফরজ? বলেন না কেন? তাবলীগ করা ফরজ, আল্লাহর আদেশ। মা উনসিলা ইলাইকা মির রাব্বিকা, যেটা আপনার রব আপনার উপরে নাযিল করেছে, তাহলে তাবলীগ করা ফরজ, যেটা নাযিল হয়েছে ওইটা দিয়ে। আপনি কি আবার উল্টা দিকে যাচ্ছেন? তাবলীগ করা ফরজ কি দিয়ে বলেন তো? আরো জোরে। কোরআন দিয়ে তাবলীগ করা ফরজ কতটুকু? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এ হাদিসে আয়াতের ব্যাখ্যায় হাদিস পেয়েছি, বিশ্বনবী বলেন তোমরা যদি একটা আয়াতও জানো ওইটাও মানুষের কাছে তাবলীগ করো, পৌঁছিয়ে দাও। আল্লাহর ভাষা ছিল বাল্লিগ এক বছর, আর রাসূলের ভাষা হচ্ছে বাল্লিগু বহু বছর। কোরআনের হাদিসের প্রতিটি শব্দ গবেষণামূলক, আল্লাহ কোন শব্দ এমনি খেলা করার জন্য দেয়নি, দিয়েছে। তিনি নিজে এক বছর দিলেন আর ব্যাখ্যা করার সময় রাসূল বহু বছর দিলেন কেন? আল্লাহ পাক ইন্ডিকেট করছেন শুধুমাত্র রাসূলকে, আর রাসূলুল্লাহ আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইন্ডিকেট করেছেন পুরা উম্মতকে। এই উম্মতের ভেতরে আমির হামজা শুধু একা, এ আহমদ নেই, একবার বলছেন।
বাল্লিগু, this is my order. আল্লাহ বলছেন নবীজি বলেন আমি অর্ডার করছি, সো ফলো, সুতরাং এটা অনুসরণ করে চলো। কি আন্নি, আমার পক্ষ হতে, ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি তোমার জানা থাকে, তাহলে আপনার একটা আয়াত যদি জানা থাকে, ওইটা প্রচার করা, ওইটা তাবলীগ করা, নামাজ পড়া, রোজা রাখার মতোই ফরজ। আজ আমরা নামাজ পড়ি ফরজ মনে করে, রোজা রাখি ফরজ মনে করে, কিন্তু কোরআন যতটুকু জানি, এখানে শব্দ কি ওয়ালাউ আয়া, যদি একটা আয়াত তোমার জানা থাকে। আমি হয়তো এর উপরে স্টাডি করেছি বেশি, এই জন্য আমার একটু বেশি জানা আছে। আহমেদ সাহেব স্টাডি এই বিষয় কম করেছে, এই জন্য ওনার একটু কম জানা আছে, কিন্তু জানা আছে কম বেশি। যতটুকু যে জানবে, আপনি যদি জানেন কুল হুয়াল্লাহু আহাদ, এইটাও প্রচার করা নামাজের মতো ফরজ। আমি যখন প্রথম গ্রেফতার হয়েছিলাম কুষ্টিয়ায়, যে ওসি আমাকে নিয়ে গেল আসাদুজ্জামান, ডিএমপির কমিশনার পরবর্তীতে হয়েছিল, উনি আমার গিয়ে বলছে, হুজুর আপনার কার্ডে লেখা দেখলাম হাফেজ, আপনি কোরআন হাফেজ, বলেন তো একটা আয়াত ধরি। বলেন ধর। মনে হচ্ছে মা বাবার খেদমত করা লাগবে, এটা ফরজ, কোন জায়গায় আছে? মনে করছে হুজুর মনে পারবে না। ওয়াজের কাছে শুরু করলাম। আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা আদেশ দিয়েছে, আমি রায় দিলাম, ফায়সালা দিলাম, সিদ্ধান্ত দিলাম কি আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। আলমডাঙ্গাবাসী, এখানে একটা শিক্ষা আছে, আল্লাহর আইন মানা, আল্লাহর আদেশ মানা ফরজ। আল্লাহর আদেশ মানা আর মা বাবার আইন মানা না, ফরজ না। এই যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান না, ইহসান না, একালি টান আছে। মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। হ্যাঁ, আপনার মা বাবা যতক্ষণ আল্লাহ এবং রাসূলের পক্ষে কথা বলবে ততক্ষণ তাদের কথা মানা ফরজ, কিন্তু তাদের কথা যদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায়, ও মা বাবা না, ও ফেরেশতা হলেও মানা যাবে না। তাহলে মা বাবার আইন মানা ফরজ না, তাদের কি মানা ফরজ? খেদমত। জোরে বলেন। এখান থেকে আপনি কিছু পেয়েছেন কি?
যেটা পাওয়া দরকার ওইটা আপনি পাননি। এবার বলছি দেখেন তো, আল্লাহ বলেন আমি বাদে কারো আইন মানা জায়েজ নেই, হারাম। কিন্তু মা বাবার নাম আল্লাহ নিজের নামের পরে দিয়েছেন, তারপরও মা বাবার আইন মানা বলেন না কেন? একটা মানুষের কাছে সবচাইতে বড় দামি আল্লাহ রাসূলের পরে তার কাছে তার মা আর বাবা। এ কথা ঠিক আছে? আপনি এখান থেকে তো এটা নেওয়া লাগবে যে আল্লাহর পরে আল্লাহ যাদের স্থান দিলেন মা আর বাবা, তাদের আইন যদি মানা ফরজ না হয়, পৃথিবীতে কোন কুতুব আছে যার তৈরি করা আইন মানা ফরজ হয়? আপনি না বোঝার ভান করে আছেন, আমি জানি, আপনার বোঝার দরকার নেই, আপনি বাড়ি যেয়ে বোঝেন। কথা বুঝতেছেন? আল্লাহ বাদে কারো আইন মানা ফরজ না, এমনকি মা বাবার। কথা বলেন না কেন? তাহলে আপনার বিবেকের ভেতরে এই কথাটা আসে না যে আল্লাহ বাদে যদি মা বাবার আইন মানাই ফরজ না হয়, তো পৃথিবীতে এমন কোন আল্লাহর ওলি আছে যার হুকুম মানা ফরজ হয়? মানে প্রথমে আয়াতটা ধরার পরে আমার জিজ্ঞাসা করছে, হুজুর ক্ষমতার মালিক কে? আল্লাহ। একটা আয়াত বলেন দেখি। সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতটা বললাম, বলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন ক্ষমতার মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা দান করি, যাকে ইচ্ছা নামিয়ে দেই।